যে ব্যক্তি সারা বছর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রোজা পালন করে, হজ যাকাত সহ সর্বপ্রকার সওয়াবের কাজ করে, ওই ব্যক্তি যেমন উপকৃত হবে, লাভবান হবে শবে কদরে, যে ব্যক্তি কোনোদিন মসজিদে আসেনি, নামাজ আদায় করেনি, রোজা পালন করেনি, হজ যাকাত এমনকি ইসলামী শরীয়তের কোনো কিছুই পালন করে না, কিন্তু ওই রাত্রিতে যদি কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, রাজি খুশি করার জন্য, রব্বুল আলামিনের নিয়ামত হাসিলের জন্য মসজিদের মধ্যে আগমন করে, ইবাদত বন্দেগীর মধ্যে রাত্রিটা অতিবাহিত করে, তওবা আস্তাগফার করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে আসে, ওই রাত্রের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিতে পারেন এবং তার সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন, ওই বান্দাকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। পবিত্র মাহে রমজানের রহমতের 10 দিন আমরা অতিবাহিত করেছি, মাগফিরাতের 10 দিন আজকে শেষ হয়ে যাচ্ছে। মাগরিবের পর থেকে নাজাতের 10 দিন শুরু হয়ে যাবে। পবিত্র মাহে রমজানের শেষের দিকের সময়টা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমদেরকে দুজকের আযাব হইতে নাজাত দান করেন পবিত্র মাহে রমজানের ওসিলায়। বলুন সুবহানাল্লাহ। তো আমরা শেষ 10 দিবসের মধ্যে পৌঁছে গেছি। এই সময়টা হলো ইতেকাফ করা, মসজিদের মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন এবং পুরস্কার লাভের উদ্দেশ্যে পবিত্র মাহে রমজানের শেষ 10 দিবসের বেজোড় রাত্রিতে শবে কদর তালাশ করার সময়। বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এবং অসংখ্য হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের গুরুত্ব এবং শবে কদরের গুরুত্ব সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, অবহিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, একটা সূরাই আছে কদর নামে। কদরের রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরার মধ্যে বলেন, কদরের রাত্রি হলো হাজার মাসের চাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। হাজার মাসের সমান বলা হয়নি, হাজার মাসের চাইতেও বেশি উত্তম হলো পবিত্র মাহে রমজানের শেষ 10 দিবসের বেজুর রাত্রির যে কোনো একদিন শবে কদর হতে পারে। ওই একটা রাত্রকে আল্লাহ রাব্বুল আলামিন 1000 মাসের চাইতেও উত্তম বলেছেন। বলুন সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যে ব্যক্তি শবে কদরের রাত্রিতে ঈমানের সহিত সওয়াব লাভের উদ্দেশ্যে বিভিন্ন ইবাদত বন্দেগী আমলের মাধ্যমে রাত্রি জাগরণ করবে, রাত্রিটা অতিবাহিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার পূর্বকৃত তার বিগত জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন। বছরের বিভিন্ন সময় আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের জন্য পাঁচটি রাত্র আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এই রাত্রিগুলিতে ইবাদত বন্দেগী করলে অন্যান্য রাত্রের তুলনায় বেশি সওয়াব পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। এই বিশেষ রাত্রগুলিতে ইবাদত বন্দেগী করলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা বান্দাকে তার পূর্বের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পবিত্র রমজান মাসের মধ্যে এমন একটি রাত্র রয়েছে যে রাত্রটা হলো হাজার মাসের চাইতে উত্তম। কোনো ব্যক্তি যদি ওই রাত্রিতে নেকি হইতে বঞ্চিত হয়, নেকের কাজ করতে না পারে, ওই ব্যক্তি সর্বহারা হবে। বলুন নাউজুবিল্লাহ। যদিও নফল ইবাদত, কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে হুকুমগুলি করেছেন, ফরজ যে নামাজগুলি রয়েছে, ফরজ যে হুকুমগুলি রয়েছে, এইগুলি পালন করার পর আপনি যদি অতিরিক্ত কোনো নেক আমল করেন, দুই রাকাত নফল নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর বেশি খুশি হবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর এটা ফরজ করে দেননি, অত্যাবশ্যক করে দেননি। এরপরেও রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন বেশি খুশি হন। নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে সহজে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন শবে কদরের রাত্রি উপস্থিত হয় তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম একদল ফেরেশতা সহ পৃথিবীর মধ্যে নেমে আসেন এবং ওই রাত্রে শবে কদরের রাত্রিতে কোনো ব্যক্তি যদি দাঁড়ানো অবস্থায় অথবা বসা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করেন, ইবাদত বন্দেগীর মাধ্যমে রাত্রি অতিবাহিত করেন, নফল নামাজ আদায় করেন, কোরআন পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করেন, তাসবিহ তাহলিল পাঠ করেন, নবীজির উপর দরুদ ও সালাম পেশ করেন, অর্থাৎ যে কোনো নফল ইবাদত বন্দেগী নেক আমলের মাধ্যমে রাত্রি জাগরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য, রব্বুল আলামিনের রাজি খুশি সন্তুষ্টির জন্য বিভিন্ন ইবাদত বন্দেগীর মধ্যে রাত্রটা অতিবাহিত করে, ওই সকল মানুষের জন্য হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম একদল ফেরেশতা সহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করিতে তাকে বলুন সুবহানাল্লাহ। ইতিকাফ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি ইতিকাফ করবে, অর্থাৎ রমজানের শেষ 10 দিবসের মধ্যে অথবা 7 দিন অথবা 3 দিন কিংবা একদিন কেউ যদি মসজিদের মধ্যে ইতিকাফ করে, মসজিদে নিজেকে আবদ্ধ রাখে, ইবাদত বন্দেগীর মাধ্যমে সময়টা অতিবাহিত করে, নবীজি ফরমান ওই ব্যক্তি গুনাহ থেকে বিরত থাকে এবং তার আমল নামায় সর্বপ্রকার নেকি লেখা হয়। যেমন আপনি মসজিদের মধ্যে ইতিকাফ অবস্থায় আছেন, এই জন্য আপনি বাহিরে অন্য কোনো নেকামল করতে পারতেছেন না। বাহিরে থাকাকালীন আপনি যে সমস্ত কাজকর্ম করতেন, নেকামলগুলি করতেন, ওই নেকামল করলে যে সওয়াব হতো, ওই সওয়াবও আপনার আমল নামার মধ্যে দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ সম্পর্কে বিভিন্ন ফজিলতের কথা বলেছেন। একটি মহল্লায় মসজিদের মধ্যে যদি একজন কেউ মহল্লা থেকে একজন কেউ ইতিকাফ করে, মহল্লার সকলের ইতিকাফ আদায় হয়ে যাবে, ইতিকাফের হক আদায় হয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি ইতিকাফ করবে তার জন্য স্পেশাল বিনিময় রয়েছে, স্পেশাল উপহার আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে পুরস্কার রয়েছে। একটি পুরস্কার হলো, যে ব্যক্তি ইতিকাফ করবে তার আমল নামায় কোনো গুনাহ লেখা হবে না, তার পূর্বকৃত সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মসজিদে ইতিকাফ করবে তার আমল নামায় সে বাহিরে থাকলে যে সমস্ত নেক আমল করত, দান সদকা করত, ভালো কাজগুলি করত, মানুষকে সৎ উপদেশ দিত, খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত থাকার পরামর্শ দিত, ওই সমস্ত সদকায়ে জারিয়া সওয়াবও তার আমল নামার মধ্যে লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। কোন একজন ব্যক্তি যখন মসজিদের মধ্যে ইতিকাফরত অবস্থায় থাকে, সমস্ত সৃষ্টিকুলের সমস্ত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই বান্দার জন্য দোয়া করতে তাকে বলুন সুবহানাল্লাহ। এতেকাফকারী একজন ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে দুজককে 3 খণ্ডক দূরে রাখেন। খণ্ডক হলো 500 বছরের রাস্তা। আপনার কাছ থেকে দুজককে এক খণ্ডক মানে হলো 500 বছরের রাস্তা, 3 খণ্ডক মানে হলো 1500 বছরের রাস্তা দূরে আল্লাহ রাব্বুল আলামিন দুজককে রেখে দিবেন। যত ঊর্ধ্ব গতিতে যাওয়া হোক না কেন 500 বছরের কমে ওই দূরত্ব অতিক্রম করা সম্ভব হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফকারীর জন্য দুজককে 3 খণ্ডক দূরে রাখেন, যে তার দ্বারে কাছেও দুজকের কোনো আযাব আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফকারীর জন্য এই বিনিময় রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, তোমরা পবিত্র রমজান মাসের শেষ 10 দিন বিজোড় রাত্রিতে শবে কদর তালাশ করিও। বিভিন্ন ইমামগণ শবে কদর সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করে তাহকিক করে তারা ঐক্যমত পোষণ করেছেন। যেহেতু শবে কদর পবিত্র রমজান মাসের শেষ 10 দিবসের বিজোড় রাত্রিতে হওয়ার সম্ভাবনা রয়েছে, কুরআনুল কারীমের আয়াতে কারিমা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ গবেষণা করে তারা একটা সিদ্ধান্তে পৌঁছেছেন যে পবিত্র লাইলাতুল ক্বদর বা শবে কদর পবিত্র রমজান মাসের 27 তারিখ হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। বিভিন্ন সিমটম বা বিভিন্ন আলামত তারা পেশ করেছেন যে পবিত্র মাহে রমজান মাসে যখন শবে কদরের রাত্রি উপস্থিত হবে, অন্যান্য রাত্রের তুলনায় এই রাত্রটা হবে আরামদায়ক, শীতও থাকবে না, গরমও থাকবে না, মানুষ কোনো অস্বস্তি বোধ করবে না, অন্যান্য সময়ের চাইতে বেশি আরামপ্রদ হবে। এবং 27 তারিখ হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, এইরকম ঐক্যমত পোষণ করেছেন। পবিত্র মাহে রমজানের শেষ 10 দিবসে বিজোড় রাত্রিতে কিছু বাড়তি নফল ইবাদত বন্দিগি করা, কারণ নবীজি বলেছেন শেষ 10 দিবসের বিজোড় রাত্রি যে কোনো দিন হতে পারে। তো প্রত্যেক বিজোড় রাত্রিতেই কিছু বেশি নফল ইবাদত বন্দিগি করা, যেন আমরা ওই সোয়াবের দিন থেকে, ফজিলতের দিন থেকে আমরা বঞ্চিত না হই।
হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হাদিস শরীফের মধ্যে বলেন, যে ব্যক্তি শবে কদরের এশার জামাতে শামিল হইবে, ওই ব্যক্তি শবে কদরের সামান্যতম অংশ হলেও সে লাভ করবে। কিন্তু কোনো ব্যক্তি যদি ওই রাত্রিতে নেকি হইতে বঞ্চিত থাকে, ওই ব্যক্তি সর্বহারা হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। তো আমাদের প্রত্যেকের উচিত পবিত্র মাহে রমজানের এই ফজিলতের রাত্রি যেন আমরা পেতে পারি, ফজিলত বরকত যেন আমরা হাসিল করতে পারি। এজন্য প্রত্যেক বিজোড় রাত্রিতে কিছু বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করা, যেন আমরা ওই নেকি থেকে বঞ্চিত না হই, ওই রাত্রির ফজিলত বরকত যেন আমরা হাসিল করতে পারি। এজন্য প্রত্যেক বিজোড় রাত্রিতে কিছু নফল ইবাদত বন্দেগী করা কাজে আমাদের প্রত্যেকের উচিত। আমরা পবিত্র রমজান মাসের বিগত দিনগুলি যেভাবে অতিবাহিত করি না কেন, আমাদের প্রত্যেকের উচিত, যেহেতু আমরা পবিত্র রমজান মাসের শেষের দিকে চলে এসেছি, আমাদের ভুল ত্রুটিগুলি শুধরিয়ে নিয়ে, আমাদের আমলগুলি সংশোধন করে নিয়ে ইবাদত বন্দিগুলি যেন আমরা মহব্বতের সাথে সঠিকভাবে আদায় করতে পারি। সামনের দিনগুলিতে যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পথের উপর থাকতে পারি, নবীজির দেখানো তরিকার উপর চলতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, 4 রাকাত কাবলাল জুমা পড়েন।